আজকা আমি আমরার বাউনবাইরার ইমন একটা উপজেলার মধ্যে আইছি, যেহানো কোনো প্রকার ফলেরই অভাব নাই। আম, জাম, কাডল, লিচু, পেয়ারা, মালটা, বরই, কমলা, বলতে গেলে কোনো কিচ্ছুরই অভাব নাই। অনেকেই হয়তো বুইজ্জা লাইছইন আমি কোন উপজেলার কথা কইতাছি। আমি আজকে আইছি আমরার বাউনবাইরা জেলার বিজয়নগর উপজেলার মধ্যে। আর অহন তো লিচুর সিজন চলতাছে। আমরা বাউনবাইরার মধ্যে যারা আছি মোটামুটি সবাই ওই জানি বিজয়নগরের মধ্যে যে অনেক বেশি লিচু বাগান আছে।
আমরা এখন আছি বিজয়নগর
লিচুর রাজ্যে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছইন আপনারা সবাই? গত বছরও আমি বিজয়নগরের মধ্যে আইছিলাম লিচু বাগান দেখবার লাইগা, আর হিডা আছিল আমার ফার্স্ট টাইম লিচু বাগান দেখা। যাইবার পরে আমার অনেক বেশি ভালা লাগছিল। তাছাড়া গাছ থিক্কা নিজের হাতে লিচু ফাইরা খাওয়ার মজাটাই আলাদা। এইবার অসুস্থ হওয়া সত্ত্বেও এই মজাটা মিস করতাম চাইছি না। আমার কণ্ঠ হুইন্নাই আপনারা বুঝতে পারতাছইন আমি যে কতটা অসুস্থ। এরপরেও নিজ হাতে গাছ থিকা লিচু ফাইরা খাইবার লাইগা আয়া পড়লাম আবারও বিজয়নগরের লিচু বাগানের মধ্যে। যদিও আমি বেশি লিচু খাইছি না, কারণ আমার বিবেকের মধ্যে বাদে। অনেক ভাই আর বইনেরে দেখি এক জায়গার মধ্যে হারুই ওই 100-150 লিচু খাইয়া লাইতাছে, মানে হেরা কেমনে যে অতলাতা হাইতাছে, হেরার পেট নাকি গোডাউন ইটা হেরা ওই কইতারবো। আমরা মোট চাইরজন গেছিলাম, আর চাইরজন মিল্লা মন্ডাকো 10টার মতো লিচু খাইছি, এর বেশি তো অইতই না। এতই আমরার মনে হইতাছিল যে আমরা হেরার বিরাট বড় লস কইরা লাইতাছি। লিচু বাগান দেখাইতে দেখাইতে আইন আপনার সাথে একটা ইম্পর্টেন্ট কথা কইয়া লাই। যারা সুন্দর সুন্দর জার্সি নিতে চাইন, হেরা চাইলে ব্রাদার্স শপিং থিকা নিতে পারইন। তাছাড়াও হেরার এখানের মধ্যে আছে ছেলেরার shirt, pant, T shirt, মেয়েরার গাউন, বুরখা, টু পিস ইত্যাদি আরো অনেক কিছু। জার্সির মধ্যে পাইবেন ক্লাবের জার্সি, বিভিন্ন টিমের জার্সি, আসন্ন টি-20 বিশ্বকাপ আর কোপা আমেরিকার সকল নতুন জার্সি। হেরার পেজের থেকে টি শার্ট এবং চেক শার্ট নিলে আপনারা পাইবেন 10% ডিসকাউন্ট। আশুগঞ্জ আর বাউনবাড়ির মধ্যে ডেলিভারি চার্জ হইতাছে 50 টাকা। আর হেরার এখান থেকে যে কোনো তিনটা শার্ট কিংবা তিনটা টি শার্ট কিনলেই আপনারা পাইতাছেন পুরা বাংলাদেশের মধ্যেই ডেলিভারি চার্জ একদম ফ্রি। পেজটা কিন্তু অনেক বেশি ট্রাস্টেড, তো যারা নিতে চাইন হেরা কিন্তু নিঃসন্দেহে নিতে পারবেন। আমি আমার ভিডিওর ডেসক্রিপশনের মধ্যে আর কমেন্ট বক্সের মধ্যে হেরার পেজটারে মেনশন কইরা দিছি। কথা কইতে কইতে বান্দরের মতো উইট্টা গেলাম গা লিচু গাছের মধ্যে। মানে সব জায়গার মধ্যে গিয়েই আমি মনে করি এটা আমার বাপের বাড়ি, নাইলে আমার নানি বাড়ি। আর নাইলে আপনার ওই কইন কেডাই মন আছে যে আরেক বেটার বাগানের লিচু গাছের মধ্যে উইট্টা ফাল্লা ফাল্লি করব। এমেদা আমি গাছের উপর উইট্টা সেরা সাইডটাইতাছি, আর হেমেদা রনি ভাই ব্লগ কইরা কুইট্টা লাইতাছে। গত বছরও আমরা লিচু বাগান থিকা অনেক অনেক লিচু লইয়া গেছিলাম, আর এবছরও কিন্তু বস্তা বইরা অনেক অনেক লিচু লইয়া গেছি। আমার কাছে তো লিচু অনেক বেশি ভালা লাগে, আর কার কার কাছে ভালা লাগে এটা অবশ্যই কমেন্ট বক্সে জানাইবেন। দেখতেই পাইতাছেন কি সুন্দর কইরা গাছ থিকা লিচু ফাইরা একটা হুলি দিয়া নামাই দেওয়া হইতাছে, আর এই হুলিটারে দুইজন ভাই মিল্লা দরাদরি কইরা নিয়া সামনের দিকে রাইখা দিতাছে। আমার নামটা এমনি এমনি পাখি হইছে না।
আমি মাটির থিকা গাছের উপরে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতাছিলাম, ঘুইরা গাইরা হালি গাছের মধ্যে উইঠা যাইগা। এই, কেউ কিন্তু আবার বান্দর কইয়া কমেন্ট করবা না। যদি বান্দর কইয়া কমেন্ট করছো, তাইলে কিন্তু আস্তে কইরা কমেন্টটা কাইটালামু। সেদিন হালকা হালকা বৃষ্টি আসিল, দিনটাও মেঘলা মেঘলা আসিল, কিন্তু এরপরেও সবাই অনেক বেশি গরম লাগতাছিল। গরমে একজনের অবস্থা খারাপ হয়ে গেছিল গা। আমি যেহেতু বিভিন্ন জায়গার মধ্যে ঘুরতাম যাই, এলিগা আমার আম্মা আমার এই সুন্দর ফ্যানটা কিনা দিছে। তোমরা যারা যারা আমরার মতো গাছ থিকা লিচু ফাইরা হাইতো চাও, হেরা সবাই বাউনবাড়িয়ার বিজয়নগরের মধ্যে আয়া পড়ো। তাছাড়া যারা প্রকৃতি প্রেমী আছো, হেরা কিন্তু একবার হইলেও বিজয়নগরের মধ্যে আইতে পারো, কারণ বিজয়নগর উপজেলাটা অনেক বেশি সুন্দর আর রাস্তাঘাট তো অনেক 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 সুন্দর। চারপাশে খালি সবুজ আর সবুজ। দেখতে পাইতেছইন ভাই, হেরা কি সুন্দর কইরা লিচু ফাড়তাছে আর দুইজন ভাই মিল্লা আবার লিচু গনতাছে। খালি যে বাউনবাড়ির মানুষই এখানের মধ্যে আইছে তা কিন্তু না, বাউনবাড়ির আশেপাশের যে জেলাগুলা আছে, হ্যান থেকেও কিন্তু অনেক অনেক মানুষ আইছে বিজয়নগরের সৌন্দর্য উপভোগ করবার লাইগা। আবার অনেকে আইছে সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি এখান থেকে লিচু কিনা লইয়া যাইবার লাইগা। আগেই কইছি যে আমরা অনেক লিচু নিছি বাগান থেকে, আর আমরা যেই যেই লিচুটি নিতাছিলাম এডি নিজেরার আত দিয়াই ফাইরা ফাইরা হেরার কাছে নিয়া দিতাছিলাম, আর হেরা গইন্না গইন্না এডিরে আলাদা কইরা রাইখা দিতাছিল। লিচু বাগানের মধ্যে আওয়ার মেইন মজা তো ইটা ওই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আখি পাখির পেজ থেকে আমি আখির আপু বলছি।
লয়ে গেছে গা পেজটা। আচ্ছা, তাহলে যাও, যাও।
কারণ আখির আজকে, কথা কথা।
হাই, আসসালামু আলাইকুম।
আখি এখন কথা বলতে পারে না, তাই আখির হয়ে কথা বলবো আমি।
কথা তো কইতারি, কথা তো কইতারি। আমার গলাটা দিকা ভাঙ্গা গেছে গা। থুক্কু থুক্কু, গলাটা না, কণ্ঠটা দিকা ভাঙ্গা গেছে গা। এলিগে সবাই আমারে লিয়া মজা লইতাছিল, আমি বলে বুবা হইয়া গেছি গা। তো যাই হোক, আজকার ভিডিওটা এনো পর্যন্তই। আপনার সাথে আবার পরবর্তী কোনো ভিডিওর মধ্যে দেখা হইতাছে। বিজয়নগর গিয়ে আমরার অনেক অনেক ভালোবাসার ভাই বোন হেরার সাথে দেখা হইছে। এর মধ্যে যারার সাথে ভিডিও নেওয়া হইছে, হেরারে দেখাই আজকার ভিডিওটা শেষ করে দিতাছি। সবাই ভালা থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।
भेंट भैच सोनू नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेंट भैच सोनू।